থাকার জায়গা না। আমাদেরকে আমাদের মূল গন্তব্য হলো জান্নাত। মূল গন্তব্য কি? জান্নাত। জান্নাত কি কাছে না অনেক দূরে? এই পাশাপাশি আছে না আসমানে? কত দূর জান্নাত? জান্নাত সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতের সীমানা শুরু। ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা যে বড়ই গাছ, হযরত জিব্রাইলের স্টেশন যেটা, সেখান থেকে জান্নাতের সীমানা শুরু। সিদরাতুল মুনতাহা কত দূর? জমিন থেকে প্রথম আসমান পাঁচশত বছরের পথ, এক এক আসমানের দৈর্ঘ্য পাঁচশো বছরের পথ। অর্থাৎ জমিন থেকে প্রথম আকাশের ছাদে পৌঁছতে সময় লাগবে এক হাজার বছর। আর প্রথম আসমানের ছাদ থেকে দ্বিতীয় আসমানের ছাদ পর্যন্ত পৌঁছতে আবার পাঁচশো পাঁচশো এক হাজার বছর। এইভাবে সপ্তাকাশ পর্যন্ত পৌঁছতে সাত আসমানের উপরে মসজিদ আল বাইতুল মামুর, যেখানে বাবা খলিলের সাথে মিরাজের রাতে আল্লাহর রসুলের দিদার হয়েছে, এই বাইতুল মামুর পর্যন্ত পৌঁছতে সাত হাজার বছরের পথ। জমিন থেকে বাইতুল মামুর সাত হাজার বছরের দূরত্ব। ফিরিস্তাদের কিবলা আসমানের মসজিদ বাইতুল মামুর মিডল পয়েন্টে অবস্থিত। জমিন থেকে বাইতুল মামুর যত দূর, বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা আবার অত দূর। আল্লাহু আকবার। তার মানে হলো সিদরাতুল মুনতাহা জমিন থেকে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ হাজার বছরের সফরের দূরত্ব। আর এই সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতের সীমানা শুরু। জমিন থেকে সিদরাতুল মুনতাহার সীমানার ওই জান্নাত পর্যন্ত পথ চলতে রাস্তার মধ্যে দুশ্মন আছে, নিরাপদ পথ নয়। আমরা নিরাপদে আল্লাহর জান্নাতে যাব, কেউ বাধা দিবে না এমন নয়, আমরা যেন জান্নাতে যাইতে না পারি। এই লম্বা পথে কিন্তু আমাদের দুশ্মন আছে। দুশ্মন চায় আমরা যেন জান্নাত পর্যন্ত পৌঁছে না যাই। ইবলিস শয়তান দুশ্মন হিসাবে রাস্তায় আছে।
মানুষের দুইটা দুশ্মন জান্নাতে যাইতে। আমাদের এক বুজুর্গ বলেন, কে বলেছে চোদ্দ হাজার বছরের পথ জান্নাতে যাইতে? তাহলে কত পথ? জান্নাত মাত্র দুই কদম। মুমিন দুই কদম বাড়াবে, তৃতীয় কদম আল্লাহর জান্নাতের গেটে যায় পড়বে। তবে শর্ত হইল এই দুই কদম দুই শয়তানের ঘাড়ের উপরে রাখতে হবে। দুইটা দুশ্মন আছে, একটা দুশ্মন হলো শয়তান দুশ্মন, আর একটা দুশ্মন হলো নফস দুশ্মন। এক কদম রাখবে আজাজিল শয়তানের ঘাড়ে, আর আর এক কদম রাখবে নফসের উপরে। ইবলিসের ঘাড়ে এক কদম আর নফসের উপরে আর এক কদম। এই দুই কদম শক্ত করে চেপে ধরে যে তৃতীয় কদমটা বাড়াইতে পারবে, তার তিন নাম্বার কদম পড়বে আল্লাহর জান্নাতের ভেতরে। তাহলে জান্নাত মুমিনের জমিন থেকে জান্নাত মাত্র দুই কদম। কয় কদম? দুই কদম। দুই শয়তানের ঘাড়ে দুই কদম আল্লাহর জান্নাতের। এই কারণেই নবী রসুলরা উম্মতদেরকে জন্মের সময়ের নিরাপত্তাও আল্লাহর কাছে চাওয়া শিখাইছেন। যেমন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রসিদ্ধ দোয়া, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। মানুষের তিন সময়ের নিরাপত্তা দরকার। তিনটা সময়ে মানুষ যদি নিরাপদ নিরাপত্তা আল্লাহর কাছ থেকে পাওয়া যায়, তাহলে সে সফলতা অর্জন করে ফেলায়। একটা নিরাপত্তা হলো জন্মের সময়ের নিরাপত্তা। জন্মের সময় যে বাচ্চাটা নিরাপত্তা পাওয়া যায়, এই বাচ্চাটার জন্ম সুন্দর হয়ে যায়, সে সুস্থ জন্মায়, জন্মের পরে ব্রেন ভালো হয়, তার জাকাওয়াত ভালো হয়, তার দেহ গঠন সুন্দর হয়, সবকিছুই তার ভালো হয়।
আর যদি জন্মের সময় নিরাপত্তা হারায় যায়, তাইলে জন্মের সময় কিছু কিছু বাচ্চা পাগল হয়ে যায়। জন্মের সময় অধিক কষ্টের কারণে হাড় ছিদ্র হয়ে যায়। জন্মের সময় কষ্ট হইলে অ্যাবনর্মাল হয়ে যায়। বাচ্চাটা জন্মের সময় ব্রেনে আঘাত খাইছে, ও অ্যাবনর্মাল হয়ে যায়, ওর জীবন ঝুঁকির মুখে চলে যায়। জন্মের সময়ের আঘাত সারা জনম কষ্ট করে যায়। আর যদি জন্মটা নিরাপদ হয় তাইলে হায়াতটা সুন্দর হয়। এ কারণে জন্মের সময়ের নিরাপত্তা আল্লাহর কাছে চাওয়া। জন্ম যার নিরাপদ তার দুনিয়ায় আগমন নিরাপদ, আর মৃত্যু যার নিরাপদ তার বরজখের জান্নাতে যাওয়া নিরাপদ। আল্লাহু আকবার জোরে করে বলেন। মৃত্যু যদি কারোর নিরাপদ না হয়, মৃত্যুর সময় কেউ যদি নিরাপত্তা না পায়, তাহলে মরণকালে শয়তানের ধোঁকায় তার ঈমান নষ্ট হয়ে যায়। আর যদি মরণকালে নিরাপত্তা পায়, মরার সময় তার পর জগৎ বরজখের জান্নাতে যাওয়া তার নিরাপদ হইয়া যায়। কেউ যদি জন্মের মৃত্যুর সময় যদি শয়তানের আক্রমণ থেকে বাইচা যায়, তাহলে তার শেষ বিদায়টা কালেমার সাথে হয়ে যায়। তখন তার মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আর যার মুখে মরণকালে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, সে আল্লাহর জান্নাতে চলে যায়। মরণের সময় যাদের নিরাপত্তা হয় তারা কালেমা পড়ে এবং তারা সোজা আল্লাহর জান্নাতে চলে যায়। আশি বছর ইবাদত করেছে, কিন্তু জন্মের দিন ইবলিসের মৃত্যুর দিন ইবলিসের ধোঁকায় পড়ে গেছে। তো ইবলিসের আক্রমণে বেঈমান হয়ে কবরে চলে যায়, আশি বছরের বন্দিগি নষ্ট হয়ে যায়। আর আশি বছর নাফরমানি করেছে, কিন্তু মরণের আগে ইবলিসের ধোঁকার থেকে বাইচে যায়, তাকওয়া জাগ্রত হয়ে যায়, মুখে কালিমা বের হয়ে যায়। তো খাতেমা বিল খায়ের হইলে, বিদায় সুন্দর হইলে, মরণকালে গুনাহগার হওয়ার পর আল্লাহর জান্নাতে চলে যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। এটা আল্লাহর দান। এ কারণে এই নিরাপত্তাও আল্লাহর কাছে চাইতে হয়, কারণ জন্ম থেকে মরণ পর্যন্ত শয়তান মানুষের পিছনে লাইগা রয়।
আর আর একটা নিরাপত্তা হলো হাসরের দিনের নিরাপত্তা। হাসরের ময়দান যেদিন শুরু হবে সেদিন কিছু মানুষের অবস্থান নিরাপদ হবে। মনে করেন আরশের ছায়ার নিচে জায়গা পাবে, আল্লাহর রহমতের ছায়ায় দাঁড়িয়ে যাবে, হাউজে কাউসার কাছাকাছি হবে, আমল নামাটা ডায়নাতে পেয়ে যাবে, নবীজির শাফাআতটা তরিত তার কাছে এসে যাবে। আল্লাহু আকবার। মানে হাসরের অবস্থান তার নিরাপদ। যাদের হাসরের অবস্থান নিরাপদ তাদের হিসাব সহজ, তাদের জান্নাতে ঢুকা নিরাপদ। এ কারণে হাসরের ময়দানে অবস্থান সুন্দর যেন হয় সেই মেহনত করা, আর আল্লাহর কাছে বলা, আল্লাহ আপনি আমাকে নেককারদের সাথে হাসর করে দিয়েন, আল্লাহ আপনি আমাকে ইমানের সাথে মৃত্যু দিয়েন, আল্লাহ আপনি আমাকে আল্লাহওয়ালাদের সাথে হাসর করে দিয়েন। এই যে ওয়াজ করতেছে কেউ, আপনারা শুনতেছেন, আলেমদের সাথে যে যে আপনাদের একটা মোহাব্বত, এই মোহাব্বতটুকুন যদি আল্লাহর কাছে কবুল হইয়া যায় তাহলে রসুল বলেছেন তার হাসর সহজ হবে। আল মারউ মা'আ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত হয়ে যাবে। যদি এটা কবুল হয় আর আলেমদের সাথে যদি হাসরের মাঠে দাঁড়ান যায় তাহলে অবস্থান নিরাপদ হয়ে যাবে। নামাজ পড়ছে, মসজিদে ঝুলন্ত থাকছে কালব, তো আরশের নিচে জায়গা পায়া গেছে। কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, অবস্থান নিরাপদ হয়ে যাবে। নিজের যৌবন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবনের শক্তি নৌকা ধানের শীষ আর প্রচলিত রাজনীতি করে জিন্দেগি বরবাদ করার জন্য যৌবন ক্ষয় করে নাই, আল্লাহর দিনের জন্য যৌবনকে খরচ করেছে, অবস্থান নিরাপদ হয়ে যাবে, আরশের নিচে আল্লাহর রহমতের ছায়ার নিচে দাঁড়ায় যাবে। আল্লাহু আকবার কাবীরা। এই অবস্থান নিরাপদ হইলে জান্নাতে যাওয়া নিরাপদ হয়ে যাবে। এই কারণেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, আল্লাহ মরণের নিরাপত্তা, হাসরের নিরাপত্তা তোমার কাছে কামনা করি, দোয়া করছেন। যাই হোক, এটা আমার আজকের আলোচনার সাবজেক্ট না, সংক্ষেপে এ তিন কথা বলে দিলাম। আমি যেটা বলতে চাই সেটা হলো, থাকার জায়গা না, আমাদেরকে আমাদের মূল গন্তব্য হলো জান্নাত। মূল গন্তব্য কি? জান্নাত। জান্নাত কি কাছে না অনেক দূরে? এই পাশাপাশি আছে না আসমানে? কত দূর জান্নাত? জান্নাত সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতের সীমানা শুরু। ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা যে বড়ই গাছ, হযরত জিব্রাইলের স্টেশন যেটা, সেখান থেকে জান্নাতের সীমানা শুরু। সিদরাতুল মুনতাহা কত দূর? জমিন থেকে প্রথম আসমান পাঁচশত বছরের পথ, এক এক আসমানের দৈর্ঘ্য পাঁচশো বছরের পথ। অর্থাৎ জমিন থেকে প্রথম আকাশের ছাদে পৌঁছতে সময় লাগবে এক হাজার বছর। আর প্রথম আসমানের ছাদ থেকে দ্বিতীয় আসমানের ছাদ পর্যন্ত পৌঁছতে আবার পাঁচশো পাঁচশো এক হাজার বছর। এইভাবে সপ্তাকাশ পর্যন্ত পৌঁছতে সাত আসমানের উপরে মসজিদ আল বাইতুল মামুর, যেখানে বাবা খলিলের সাথে মিয়ারাজের রাতে আল্লাহর রসুলের দিদার হয়েছে, এই বাইতুল মামুর পর্যন্ত পৌঁছতে সাত হাজার বছরের পথ। জমিন থেকে বাইতুল মামুর সাত হাজার বছরের দূরত্ব। ফিরিস্তাদের কিবলা আসমানের মসজিদ বাইতুল মামুর মিডল পয়েন্টে অবস্থিত। জমিন থেকে বাইতুল মামুর যত দূর, বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা আবার অত দূর। আল্লাহু আকবার। তার মানে হলো সিদরাতুল মুনতাহা জমিন থেকে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ হাজার বছরের সফরের দূরত্ব। আর এই সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতের সীমানা শুরু। জমিন থেকে সিদরাতুল মুনতাহার সীমানার ওই জান্নাত পর্যন্ত পথ চলতে রাস্তার মধ্যে দুশ্মন আছে, নিরাপদ পথ নয়। আমরা নিরাপদে আল্লাহর জান্নাতে যাব, কেউ বাধা দিবে না এমন নয়, আমরা যেন জান্নাতে যাইতে না পারি। এই লম্বা পথে কিন্তু আমাদের দুশ্মন আছে। দুশ্মন চায় আমরা যেন জান্নাত পর্যন্ত পৌঁছে না যাই। ইবলিস শয়তান দুশ্মন হিসাবে রাস্তায় আছে।
মানুষের দুইটা দুশ্মন জান্নাতে যাইতে। আমাদের এক বুজুর্গ বলেন, কে বলেছে চোদ্দ হাজার বছরের পথ জান্নাতে যাইতে? তাহলে কত পথ? জান্নাত মাত্র দুই কদম। মুমিন দুই কদম বাড়াবে, তৃতীয় কদম আল্লাহর জান্নাতের গেটে যায় পড়বে। তবে শর্ত হইল এই দুই কদম দুই শয়তানের ঘাড়ের উপরে রাখতে হবে। দুইটা দুশ্মন আছে, একটা দুশ্মন হলো শয়তান দুশ্মন, আর একটা দুশ্মন হলো নফস দুশ্মন। এক কদম রাখবে আজাজিল শয়তানের ঘাড়ে, আর আর এক কদম রাখবে নফসের উপরে। ইবলিসের ঘাড়ে এক কদম আর নফসের উপরে আর এক কদম। এই দুই কদম শক্ত করে চেপে ধরে যে তৃতীয় কদমটা বাড়াইতে পারবে, তার তিন নাম্বার কদম পড়বে আল্লাহর জান্নাতের ভেতরে। তাহলে জান্নাত মুমিনের জমিন থেকে জান্নাত মাত্র দুই কদম। কয় কদম? দুই কদম। দুই শয়তানের ঘাড়ে দুই কদম আল্লাহর জান্নাতের। এই কারণেই নবী রসুলরা উম্মতদেরকে জন্মের সময়ের নিরাপত্তাও আল্লাহর কাছে চাওয়া শিখাইছেন। যেমন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রসিদ্ধ দোয়া, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। মানুষের তিন সময়ের নিরাপত্তা দরকার। তিনটা সময়ে মানুষ যদি নিরাপদ নিরাপত্তা আল্লাহর কাছ থেকে পাওয়া যায়, তাহলে সে সফলতা অর্জন করে ফেলায়। একটা নিরাপত্তা হলো জন্মের সময়ের নিরাপত্তা। জন্মের সময় যে বাচ্চাটা নিরাপত্তা পাওয়া যায়, এই বাচ্চাটার জন্ম সুন্দর হয়ে যায়, সে সুস্থ জন্মায়, জন্মের পরে ব্রেন ভালো হয়, তার জাকাওয়াত ভালো হয়, তার দেহ গঠন সুন্দর হয়, সবকিছুই তার ভালো হয়।
আর যদি জন্মের সময় নিরাপত্তা হারায় যায়, তাইলে জন্মের সময় কিছু কিছু বাচ্চা পাগল হয়ে যায়। জন্মের সময় অধিক কষ্টের কারণে হাড় ছিদ্র হয়ে যায়। জন্মের সময় কষ্ট হইলে অ্যাবনর্মাল হয়ে যায়। বাচ্চাটা জন্মের সময় ব্রেনে আঘাত খাইছে, ও অ্যাবনর্মাল হয়ে যায়, ওর জীবন ঝুঁকির মুখে চলে যায়। জন্মের সময়ের আঘাত সারা জনম কষ্ট করে যায়। আর যদি জন্মটা নিরাপদ হয় তাইলে হায়াতটা সুন্দর হয়। এ কারণে জন্মের সময়ের নিরাপত্তা আল্লাহর কাছে চাওয়া। জন্ম যার নিরাপদ তার দুনিয়ায় আগমন নিরাপদ, আর মৃত্যু যার নিরাপদ তার বরজখের জান্নাতে যাওয়া নিরাপদ। আল্লাহু আকবার জোরে করে বলেন। মৃত্যু যদি কারোর নিরাপদ না হয়, মৃত্যুর সময় কেউ যদি নিরাপত্তা না পায়, তাহলে মরণকালে শয়তানের ধোঁকায় তার ঈমান নষ্ট হয়ে যায়। আর যদি মরণকালে নিরাপত্তা পায়, মরার সময় তার পর জগৎ বরজখের জান্নাতে যাওয়া তার নিরাপদ হইয়া যায়। কেউ যদি জন্মের মৃত্যুর সময় যদি শয়তানের আক্রমণ থেকে বাইচা যায়, তাহলে তার শেষ বিদায়টা কালেমার সাথে হয়ে যায়। তখন তার মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আর যার মুখে মরণকালে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, সে আল্লাহর জান্নাতে চলে যায়। মরণের সময় যাদের নিরাপত্তা হয় তারা কালেমা পড়ে এবং তারা সোজা আল্লাহর জান্নাতে চলে যায়। আশি বছর ইবাদত করেছে, কিন্তু জন্মের দিন ইবলিসের মৃত্যুর দিন ইবলিসের ধোঁকায় পড়ে গেছে। তো ইবলিসের আক্রমণে বেঈমান হয়ে কবরে চলে যায়, আশি বছরের বন্দিগি নষ্ট হয়ে যায়। আর আশি বছর নাফরমানি করেছে, কিন্তু মরণের আগে ইবলিসের ধোঁকার থেকে বাইচে যায়, তাকওয়া জাগ্রত হয়ে যায়, মুখে কালিমা বের হয়ে যায়। তো খাতেমা বিল খায়ের হইলে, বিদায় সুন্দর হইলে, মরণকালে গুনাহগার হওয়ার পর আল্লাহর জান্নাতে চলে যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। এটা আল্লাহর দান। এ কারণে এই নিরাপত্তাও আল্লাহর কাছে চাইতে হয়, কারণ জন্ম থেকে মরণ পর্যন্ত শয়তান মানুষের পিছনে লাইগা রয়।
আর আর একটা নিরাপত্তা হলো হাসরের দিনের নিরাপত্তা। হাসরের ময়দান যেদিন শুরু হবে সেদিন কিছু মানুষের অবস্থান নিরাপদ হবে। মনে করেন আরশের ছায়ার নিচে জায়গা পাবে, আল্লাহর রহমতের ছায়ায় দাঁড়িয়ে যাবে, হাউজে কাউসার কাছাকাছি হবে, আমল নামাটা ডায়নাতে পেয়ে যাবে, নবীজির শাফাআতটা তড়িৎ তার কাছে এসে যাবে। আল্লাহু আকবার। মানে হাসরের অবস্থান তার নিরাপদ। যাদের হাসরের অবস্থান নিরাপদ তাদের হিসাব সহজ, তাদের জান্নাতে ঢুকা নিরাপদ। এ কারণে হাসরের ময়দানে অবস্থান সুন্দর যেন হয় সেই মেহনত করা, আর আল্লাহর কাছে বলা, আল্লাহ আপনি আমাকে নেককারদের সাথে হাসর করে দিয়েন, আল্লাহ আপনি আমাকে ইমানের সাথে মৃত্যু দিয়েন, আল্লাহ আপনি আমাকে আল্লাহওয়ালাদের সাথে হাসর করে দিয়েন। এই যে ওয়াজ করতেছে কেউ, আপনারা শুনতেছেন, আলেমদের সাথে যে যে আপনাদের একটা মোহাব্বত, এই মোহাব্বতটুকুন যদি আল্লাহর কাছে কবুল হইয়া যায় তাহলে রসুল বলেছেন তার হাসর সহজ হবে। আল মারউ মা'আ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত হয়ে যাবে। যদি এটা কবুল হয় আর আলেমদের সাথে যদি হাসরের মাঠে দাঁড়ান যায় তাহলে অবস্থান নিরাপদ হয়ে যাবে। নামাজ পড়ছে, মসজিদে ঝুলন্ত থাকছে কালব, তো আরশের নিচে জায়গা পায়া গেছে। কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, অবস্থান নিরাপদ হয়ে যাবে। নিজের যৌবন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবনের শক্তি নৌকা ধানের শীষ আর প্রচলিত রাজনীতি করে জিন্দিগি বরবাদ করার জন্য যৌবন ক্ষয় করে নাই, আল্লাহর দিনের জন্য যৌবনকে খরচ করেছে, অবস্থান নিরাপদ হয়ে যাবে, আরশের নিচে আল্লাহর রহমতের ছায়ার নিচে দাঁড়ায় যাবে। আল্লাহু আকবার কাবীরা। এই অবস্থান নিরাপদ হইলে জান্নাতে যাওয়া নিরাপদ হয়ে যাবে। এই কারণেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, আল্লাহ মরণের নিরাপত্তা, হাসরের নিরাপত্তা তোমার কাছে কামনা করি, দোয়া করছেন। যাই হোক, এটা আমার আজকের আলোচনার সাবজেক্ট না, সংক্ষেপে এ তিন কথা বলে দিলাম। আমি যেটা বলতে চাই সেটা হলো,